প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করা একাদশ শ্রেণীর ছাত্রীর ওপর হামলা চালিয়ে মুখে অ্যাসিড ছোড়ার হুমকির অভিযোগ। এলাকারই এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার অন্তর্গত কোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় মুক্তারপুর গ্রামে। ঘটনার পর দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ছাত্রীর পরিবারের তরফে। নির্যাতিতার বাবার অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামেরই ইনজামুল হক শুভ নামে এক যুবক তার মেয়েকে উত্ত্যক্ত করে এবং নানান রকম কুপ্রস্তাব দেয়। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় শুক্রবার দুপুরে স্কুল থেকে ফেরার পথে বাড়ির কাছে ওই যুবক হামলা চালায় বলে অভিযোগ। প্রকাশ্যে মুখে অ্যাসিড ছুড়ে মারার হুমকিও দেয় ইনজামুল হক নামের ওই অভিযুক্ত যুবক। রক্তাক্ত অবস্থায় নির্যাতিতাকে উদ্ধার করে পুলিশের সহযোগিতায় হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করান তার বাবা। প্রকাশ্যে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। শনিবার রাতে অভিযুক্ত ওই যুবককে গ্রেফতার করে দত্তপুকুর থানার পুলিশ। রবিবার তাকে বারাসাত আদালতে পেশ করা হয় বলে খবর।
আমি যখন ওখানে পৌঁছেছি তখন দেখতে পাচ্ছি যে ছেলেটা মেয়েটার উপর আক্রমণ করছে এবং আমাকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিয়ে আমার এই জায়গায় কেটে সব ছিলে গেছে। তারপরে আমি হচ্ছে ওই জায়গায় নার্ভাস হয়ে যাই। কী ঘটনা ঘটেছে আমি আর ভাষায় প্রকাশ করতে পারি না। আমার মেয়ে, আমি সেন্সলেস হয়ে যাওয়ার মতন হয়ে ওখানেই দাঁড়িয়েছিলাম যে কী করবো, আমি কোথায় যাব, কাকে কে করবো। তখন জনগণ বললো যে ওকে নিয়ে থানায় নিয়ে যাও, ওরা একটা যে কোনো ব্যবস্থা করে করতে হবে। তারপর ওখান থেকে তুলে নিয়ে আমরা গাড়ি আসে, গাড়ির তো তুলে নিয়ে জাগুলিয়া হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে মেডিকেল রিপোর্ট দিয়ে দেখার পরে ওকে আছে কি ইঞ্জেকশন দেয়, দুটো ইঞ্জেকশন দেওয়ার পরে তারপরে ওর জ্ঞান ফেরে, জ্ঞান ফিরলে ওখান থেকে নিয়ে যাই বারাসাত থানায়।